সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার রতন ভাই ছাগলের খামারে। খামার মূলত নামকরণ বিক্রয় কেন্দ্র। রতন ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে রতন ভাই সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং রতন ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাইজান, কী অবস্থা, কেমন আছেন? আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকদিন পর আপনার খামারে চলে এলাম।
জি ভাই।
তো যেহেতু আপনি ক্ষুদ্র ব্যবসায়ী, গ্রামগঞ্জ থেকে বা হাট থেকে সংগ্রহ করে অনলাইনের মধ্যে বিক্রি করেন, তো বর্তমানে বিক্রয় উপযোগী ছাগল কয়টা?
জি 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 জি। আমার ছাগল তিনটা আছে ভাই।
তিনটা। আচ্ছা, কোন কোন জাতের ভাই?
জি জি। আমার ছাগল আছে হরিয়ানা দুইটা ক্রস, আর একটা হলো তোতার ক্রস।
আচ্ছা, তোতা ক্রস, মানে ক্রস জাতের।
জি হ্যাঁ, ক্রস জাতের।
ক্রস হলে মোটামুটি মান ভালো।
হ্যাঁ, মান ভালো।
তো যেগুলো বর্তমানে রয়েছে সেগুলো দাম দর সময় দশ জানাই আমি ভাই।
জি জি জি
ঠিক আছে, শুরু করি আমরা। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি জি।
খাসি না পাটি?
এটা হলো মা ছাগল।
মা ছাগল, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা, মোটামুটি এই হরিয়ানা ক্রস ছাগলটা ক্রস হলে কিন্তু মান ভালো।
জি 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 ভাই, ফোল্ডিং কানালা ভাই।
তো দেখাই, ফোল্ডিং কান না, কানের লেন্থটা ছোটো তবে ফোল্ডিং কিন্তু দেখাই।
হ্যাঁ জি, হ্যাঁ ফোল্ডিং।
আচ্ছা, যেহেতু উনি দেখাই, উনি একটু ক্ষুদ্র ব্যবসায়ী, তো নতুন ব্যবসায়ী, জাত সম্পর্কে পুরোপুরি জানে না, তবে আমি একটু বলে দিচ্ছি।
জি ভাই,
হরিয়ানা ক্রস মানে ভালো, খারাপ না। ছাগল দাঁত কটা ভাইয়া?
চারটে দাঁত ভাই।
চার দাঁত। দাঁত দেখানো যাবে?
হ্যাঁ জি,
দাঁত দেখান তো একটু, একটু মুখটা ফাঁক করে দাঁত দেখান, কারণ দর্শকদের যা দেখাবো সব ক্লিয়ার করে।
এই দেখেন।
এক দুই তিন চার, এক দাঁত ভাঙতে যাচ্ছে পাশে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ছাগলটা কী অবস্থা, গাবটা আছে নাকি ভাই হরিয়ানা ক্রস ছাগলটা?
ছাগলটা দুই মাসের উপরে গাব আছে ভাই।
দুই মাসের উপরে গাব আছে।
হ্যাঁ, গৃহস্থ বলছে।
আচ্ছা, এটা সংগ্রহ করা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছে, তো গৃহস্থ বলছে যে দুই মাসের উপরে গাব আছে।
জি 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 জি
দুই মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাই ভাবছি গ্যারান্টি আছে।
জি,
তো প্রজনন করেছিল কোন জায়গায় পাঠা জানা আছে?
এটা হলো রফিকের বাসায় হলো প্রজনন করেন।
রফিকের পাঠা দিয়ে। হ্যাঁ, তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন এই হরিয়ানা ক্রস ছাগলটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো চাচ্ছেন বিক্রয়ের জন্য।
জি জি
তো কোনো দশ টাকা ক্রেতা যদি আপনি এই ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম দরে বিক্রি করবেন শেষ পর্যন্ত?
জি। হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে আর কি।
মানে যে দাম চালেন সেখান থেকে কিছু কম বেশি করা যাবে না?
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি আগে একবার দিছে?
না, আগের বাচ্চা দেয় নাই। এটা দুই দাঁতের বেলা প্রজনন করানো হয়েছে, আর এই দুই দাঁত হয়েছে, এই দুই মাস হলে দুই দাঁত হয়ে গেছে।
বাচ্চা দেন এখন না? ও আচ্ছা আচ্ছা, তো মানে ভাই কোথাও অনুযায়ী ছাগলটা প্রথমবারের মতো গাভীর নাকি?
জি জি জি, প্রথমবার হলো।
আচ্ছা, তো যে দামটা বলছে সেখান থেকে অবশ্যই দাম দর করার অপশন রয়েছে, দাম দর করে নেবেন।
জি জি
আর দাম দর করলে কিন্তু কিছুটা হলে কম পাব অপশন রয়েছে। আর ছাগল দেখায়, যেহেতু উনি ক্ষুদ্র ব্যবসায়ী তো, যার কারণে ওনার কাছ থেকে ছাগলগুলো অল্প পরিবেশের ছাগল আছে, যাদের ইচ্ছা লটে নিতে পারেন। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি জি,
আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগল। তো ক্রস হলে মোটামুটি কি মান খারাপ না ভালো?
মান ভালো ভাই, এটা খুব মান ভালো।
মান ভালো না? মোটামুটি হরিয়ানা ক্রস ছাগলটার বয়স কেমন চলছে বর্তমানে?
এটা বয়স পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, এটা আপনার বাড়ি না সংগ্রহ করা?
এটা সংগ্রহ করা ভাই।
সংগ্রহ করা। যেহেতু বলছি যে উনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, বিভিন্ন প্রান্তিক লেভেলের বাড়ি থেকে সংগ্রহ করে, পাশাপাশি হাট থেকে সংগ্রহ করে। তো বর্তমানে ছাগলটা বর্তমানে যে আপনারা দেখতে পাচ্ছি সেটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
জি জি,
কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই হরিয়ানা ক্রস ছাগিটা পছন্দ করবে, কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে পারবে?
কম বেশি করা যাবে ভাই।
মানে যে দামটা চাইছেন সেখান থেকে অবশ্যই কম বেশি করা যাবে নাকি?
জি জি জি,
তো মোটামুটি একটা আইডিয়া দেন যে কেমন কমে হতে পারে, অনেকে তো আইডিয়া চায়।
ধরেন এক দেড় হাজার টাকা কম করা যাবে আর কি।
মানে আপনি কোথাও অনুযায়ী এক থেকে দেড় হাজার টাকা কম হতে পারে নাকি যে দাম চাইছেন?
জি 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 জি
আচ্ছা, ছাগল দেখা একটু, ক্রসের মধ্যে কিন্তু ভালো ছাগল।
জি
আর ছাগল যেহেতু অল্প, দেখানো এখন বেশি কিছু প্রয়োজন নাই। যদি কারো লটে নিতে হন, তিনটা ছাগল অন্য প্রতিবেদন থাকবে, অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ছাগলের দাম দর করে নেবেন এবং যদি চান লটে নিতে পারেন। রতন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হলো তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি, এটা পাটি।
খাসি না পাটি? তোতার ক্রস পাঠি। আচ্ছা দেখাই, তোতা এবং হরিয়ানা ক্রস।
জি,
আর ভিডিও প্রথম অংশে বলছি যে উনি নতুন ব্যবসায়ী বা একসময় প্রান্তিক খামারে ছিল, ছাগল যার সম্পর্কে ওনার তেমন ভালো আইডিয়া নেই, তবে আমি আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি। আর যেসব নতুন লোক তারা কিন্তু ফলস কথাবার্তা তেমনটা বলে না। মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে ভাই?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি, অ্যাকুরেট।
আচ্ছা, সাড়ে তিন মাস বললেন, এটা কি অ্যাকুরেট? মানে গৃহস্থ বাড়ির সংগ্রহ নাকি?
জি হ্যাঁ, ওই আমি আনছি তো পাঁচ দিন হয়েছে তো, তা মনে করেন যে পাঁচ দিন বেশি আর কি।
তো মোটামুটি এই ছাগলটা পাঁচ দিন বেশি হবে। আচ্ছা, তাই বলছি না যে উনি মানুষের ভালো, যে উনি বলছে যে সাড়ে তিন মাসে কিছু পাঁচ দিন বেশি হবে, পাঁচ দিন আগে নিয়ে এসছে, যার কারণে পাঁচ দিন বাড়তি বলেছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, তো এই ছাগিটা তোতাপুরি এবং হরিয়ানা ক্রস ছাগিটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাবে?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাই।
দাম চাচ্ছে ষোলো হাজার।
জি
আচ্ছা, মোটামুটি বাজার মূল্য কি বেশি হলো না কম হলো? এটা
না, বাজার মূল্যে এটার দাম কমই আছে ভাই।
দাম কমই আছে, দাম চাইলেন ষোলো হাজার টাকা।
জি জি,
তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা কিনতে চায়, শেষ পর্যন্ত কি সে দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করতে হবে,
দাম দর করতে পারবে। ভাই বলছে যে এক করতে দাম দর করতে পারবে। দেখে ছাগলটা মানে মোটের উপরে সীমিত কিছু কম বেশি করা যাবে নাকি?
সীমিত কিছু কম করা যাবে। জি ভাই,
তো ছাগলের মান ভালো আছে, যারা খামার উপর থেকে নিতে চাচ্ছেন ছাগল নিতে পারেন। এই ছাগলটা দেখা দিলাম, পাশাপাশি এটা দেখাই, তিনটা ছাগল তো ওনার সংগ্রহে। এই যে একটা, এটা হরিয়ানা ক্রস, আর প্রথম দেখালাম তোতা হরিয়ানা ক্রস, এটাও রয়েছে। তো সেক্ষেত্রে যারা ইচ্ছুক ছাগল নিতে নিশ্চয় নিতে পারেন। আর যেহেতু নতুন ব্যবসায়ী, ছাগলগুলো মোটামুটি সুস্থ রয়েছে, খারাপ না। তো রতন ভাই, তো যেহেতু আপনি নতুন ব্যবসা করতে চাচ্ছেন, চেষ্টা করবেন যেহেতু অল্প পরিসরে শুরু করছেন, দর্শক বা ক্রেতা যারা ছাগল কিনতে চাচ্ছে তাদের সঙ্গে ন্যায্যভাবে কথাবার্তা বলার এবং ছাগলের দাম দর কম করে বিক্রি করার, এবং যে ছাগলটা আপনি দিবেন সে ছাগল যেন সুস্থ সবল থাকে, সেটা আপনার কাছে কামনা, সুস্থ আছে।
জি ভাই, জি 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 জি, অবশ্যই অবশ্যই, জি জি, অবশ্যই অবশ্যই। আমার তিনটা ছাগলই সুস্থ আছে ভাইয়া,
আর যদি যে দাম দরগুলো বলবে সেখান থেকে অবশ্যই কম বেশি হবে নাকি?
অবশ্যই কম বেশি হবে
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে যদি আবার ছাগল সংগ্রহ হয় সে সময় দেখা হবে।
ইনশাল্লাহ, দোয়া করেন।
সে পর্যন্ত ভালো থাকবেন।